সো আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা আমাদের যে কোয়েশ্চেনটা হলো যে কিভাবে Word-এ টেবিল যোগ করব বা টেবল যোগ করা যেতে পারে। ওকে, সো এখানে দেখেন, তিনটা ধাপে আমরা টেবল যোগ করতে পারি Word-এ। সো দেখেন, আমরা প্রথম ধাপে ইনসার্ট ট্যাবে ক্লিক করব, ইনসার্টে যাব। ওকে, ইনসার্টে গিয়ে আমরা কোথায় যাব? টেবল নির্বাচন করব। ওকে, এই যে দেখেন এখানে টেবল আছে। ওকে, সো আমার কার্সরটা কোথায়? এই যে ব্লিঙ্ক করতেছে, এই যে এখানে এই যে ব্লিঙ্ক করতেছে, এই যে বারবার যে ব্লিঙ্ক করতেছে এখানে, এই যে একটা দাগ বারবার যে ব্লিঙ্ক করতেছে, এইটাকে আমরা কার্সর বলছি। এই যে এখানে ইনসার্ট ট্যাবে ক্লিক করলাম, আমরা ইনসার্ট ট্যাবে ক্লিক করলাম, আমরা কোথায় আমরা টেবলটা বা টেবিলটা অ্যাড করতে চাচ্ছি। সো ধরেন আমি চাচ্ছি যে আমি টেবলটা এই স্পেসে অ্যাড করবো। ওকে, বা আমি চাচ্ছি যে না, আমি এখানে অ্যাড করতে চাচ্ছি, সো আমি এখানে যাব, আপনি যেখানে ইচ্ছা। সো আপনি চাচ্ছেন যে আপনি এখানে করবেন, তাহলে এখানেও অ্যাড করা যাবে। সো কার্সরটা যেখানে থাকবে সেখান থেকে আপনি টেবলটা অ্যাড করতে পারবেন। ওকে, সো যার যার প্রয়োজন অনুযায়ী এটা করা যেতে পারে। আমি মনে করছি যে আমি এখানে অ্যাড করবো, সো আমি এখানে দিলাম। সো দেখেন, টেবিলটা নির্বাচন করে এখানে দেখেন 1 by 1, 1 into 1, তাহলে এখানে দেখেন, এখানে দুইটা টেবল নিচে। সো আপনি চাইলে এখানে এই ভিউটা দেখা যাচ্ছে, লাইভ ভিউ, আপনি এখানে Word ডকুমেন্টটাতেও দেখতে পাচ্ছেন। আমরা তিনটা সিলেক্ট করেছি, সেই জন্য তিনটা টেবল হয়েছে। নিচেও দেখেন, আমি যদি এখানে এভাবে অ্যাড করতে চাই, আমি আরো চাইলে এভাবে অ্যাড করতে পারব। ওকে, সো ধরেন আমি চাচ্ছি যে টেবলটা এতটুকুতে থাকবে, বা আমি আরো অ্যাড করতে পারবো। সো ফর এক্সাম্পল আমি চাচ্ছি যে হ্যাঁ, এতটুকুতেই করবো। ওকে, সো তাহলে টেবলে ধরেন আমরা কিছু লিখলাম, class name, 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 age. তাহলে ধরেন এখানে তাহলে টেবলটা কি কাজে ইউজ হচ্ছে দেখেন, কি এটা কিভাবে অ্যাপ্লাই করা যেতে পারে, যে ক্লাস নেম ধরেন ক্লাস 6, ক্লাস 6 এর, ক্লাস 6 থেকে ধরেন নাম হলো রতিন, তার এইজ হলো ধরেন 20। ওকে, 20 না, ক্লাস 6 এর ছেলের সাদা কাপড় ধরে কত হতে পারে? 12, ধরেন ক্লাস 7, ক্লাস 7, মেইন। সো আমি আসলে দেখাচ্ছি যে এটার অ্যাপ্লিকেবিলিটি, যে এটা কিভাবে অ্যাপ্লাই করা যেতে পারে, ওকে? তো এখানে 13, তার এইজ 13, ক্লাস 8, ক্লাস 8 জসিম হতে পারে। জসিমের এইজ হলো 14 বছর, সে ক্লাস 8-এ পড়ে। তো টেবলগুলা এভাবে অ্যাপ্লাই করা যেতে পারে। টেবল কেন ইউজ করা যেতে পারে, কেন ইউজ করা হয়? এই যে এইরকম কাজগুলোর জন্য। ধরেন আপনি কি কোনো একটা ইনফরমেশন অর্গানাইজ ওয়েতে দেখাতে চাচ্ছেন, তাহলে আপনি টেবলটা ইউজ করতে পারবেন। ওকে, সো ধাপ 3 আমরা সম্পন্ন করে ফেলেছি। গ্রেড টি টেনে আপনার পছন্দ মতো সারি ও কলাম নির্বাচন করুন অথবা ইনসার্ট টেবল অথবা ইনসার্ট টেবলে ক্লিক করে ম্যানুয়ালি সংখ্যা দিন। সো এখানে দেখেন, ইনসার্টে যখন গেলাম আমরা, টেবলে আপনি এভাবে এভাবে যোগ করতে পারছেন। এই যে এখন দেখেন আমার কার্সরটা এখানে বিধায়, আমার ধরেন কার্সরটা এখানে, আমি যদি ইনসাইড এখানেও টেবল যদি অ্যাড করতে চাই, এই যে দেখেন এখানেও আমরা টেবল অ্যাড করতে পারছি। সো আমি চাচ্ছি যে না, আমি এখানে আমার কার্সরটা এখানে, তাই আমি ধরেন আপনি যদি এখানে এন্টার দেন বা আপনি যদি এখানে ট্যাব দেন, নতুনভাবে একটা টেবল ক্রিয়েট হবে সেম স্টাইলে। হ্যাঁ, কিবোর্ডে দেখবেন TAB নামে একটা ইয়ে আছে, কি আছে, ওইটা ক্লিক করলে ট্যাবে যাবে। সো ট্যাব মানে আপনি এই যে এখন কার্সরটা এখানে আছে, একটা ট্যাব দিলে আসলে এখানে যাবে। সো আমি আরেকটা ট্যাব দিলাম, আমি আরেকটা ট্যাব দিলাম, এখানে আসলো। নেক্সট ট্যাবে নতুন আরেকটা টেবলের কলাম ক্রিয়েট হবে আর কি। সো এইটাকে আমরা বলছি সারি বা রো, ওকে? সো এটাকে বলছি আমরা column, okay? So column 1, column 2, column 3, এইভাবে। সো আপনি যদি এভাবে নেন, এটা হলো কলাম, এটা হলো সারি, ওকে? এটাকে রো বলছি আমরা। রো 1, এটা হলো রো 2, এটা হলো রো 3, ওকে? আর যদি এভাবে নেন, এটা হলো কলাম 1, কলাম 2, কলাম 3। আশা করি বুঝতে পেরেছেন। সো এইভাবে আসলে আমরা একটা Word ডকুমেন্টে চাইলে টেবল অ্যাড করতে পারি। সো এইটাই হলো আমাদের আজকের মূল আলোচনা ছিল, কিভাবে আমরা, মূল কোয়েশ্চেন ছিল আমাদের, আমাদের মূল কোয়েশ্চেন ছিল যে কিভাবে আমরা Word-এ টেবল অ্যাড করতে পারি। সো আমরা এভাবে আসলে Word-এ টেবল অ্যাড করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। তাদের কোনো কোয়েশ্চেন্স থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। সো নেক্সট আরেকটি কোয়েশ্চেনে শীঘ্রই দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।